শুভ বিকেল বন্ধুরা, বাইক নিয়ে বের হলাম একটু ঘোরাফেরা করার জন্য। তো রাস্তার যে অবস্থা, bike, CNG, private truck, cover van, bus, সব কিছুতে একটা গ্যাঞ্জাম পরিস্থিতি। তবে সবচেয়ে বেশি সমস্যা হলো বাসকে নিয়ে। বাসের ড্রাইভাররা খুব উচ্ছৃঙ্খল থাকে এবং হিংসা পরায়ণ ওরা। ওরা বিশেষ করে বাইক দেখতে পারে না, ওই বাইককে ইচ্ছা করে একটু ঘষা দিয়ে যায় বা ধাক্কা দিতে চায়। তো কয়েকদিন আগে আমার ফ্যামিলি নিয়ে যখন আমি আসছিলাম ঢাকা মেডিকেল থেকে একটা রুগী দেখে, এই জায়গাতেই আমার রানিং সিএনজিকে রানিং একটা বাসে ধাক্কা দিল। অন্তত 20-25 হাত দূরে গিয়ে আমার সিএনজি উল্টে 4-5টা পোল্টি খাওয়ার পরে ইনশাল্লাহ আমরা সুস্থ অক্ষত অবস্থায় সিএনজি থেকে বের হলাম। তো মানুষ সবাই অবাক হয়ে গেল যে আমরা সুস্থ আছি, এমনকি ড্রাইভারও সুস্থ ছিল এবং সিএনজিরও কোনো ক্ষতি হয় নাই। পরবর্তীতে সেই সিএনজি নিয়ে আমরা বাসটাকে তাড়া করলাম এবং টঙ্গী স্টেশন রোড থেকে সে আবার ফ্লাইওভারের উপর দিয়ে উঠে উত্তরার দিকে ব্যাক করলো, আমরাও পিছিয়ে পিছিয়ে গেলাম এবং উত্তরা থানার সামনে গিয়ে সে ব্রেক করলো, কারণ ওখানে তার স্ট্যান্ড। তো ওখানে গিয়েই তাকে আমি ধরলাম। ধরার পরে সিএনজি ড্রাইভারও আমার সাথে ছিল, উত্তম মধ্যম দেওয়া হলো এবং বাস স্ট্যান্ডের লোকজন এসে আমাদের উপর অ্যাটাক করলো। যাই হোক, ওরা তো আমাকে কিছু বলার সাহস পায় নাই, আমার কাছেও আসতে পারে নাই, কিন্তু সিএনজি ড্রাইভারগুলোর উপরে খুব অ্যাটাক করলো।
আমরা এখন মেট্রো রেলের পশ্চিম পাশে আছি, উত্তরা সেন্টারের পশ্চিম পাশে। এখানে একটি বিনোদনের জায়গা, কত মানুষ বিকেলবেলা এখানে আসছে। এই আমার সাথে শাহাদত আছে। কি শাহাদত, কি খবর?
এই তো ভালো।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। তো বিকালবেলা এরকম মাঝে মাঝে
বিকালবেলা আসলে মনে হয় যে না জানি কোনে আইলাম, অনেকটা মনটা পরিবর্তন হওয়ার জন্য।
হুম হুম হুম
ইট পাথরের দেওয়ালে থাকি তো, এনে থেকে তো অনেকটা ভালো লাগতেছে আসে।
রাইট। এই যে নৌকা আছে পিছনে, নৌকায় ওঠার ব্যবস্থা আছে, তবে নৌকায় ওঠার মতো প্রস্তুতি নিয়ে আসি নেই, সেজন্য ওঠা যাচ্ছে না। এমনি জাস্ট এখানে বিকেলবেলা যে মানুষজন আসে এগুলো দেখতে আসছি যে কেন মানুষ এত আসে এখানে। ফুচকা চটপটির দোকান অনেক আছে, নৌকা ভ্রমণের সুবিধা আছে। জাস্ট ব্যস্ত শহর থেকে একটু শান্তির আশায়, একটু বিনোদনের আশায় মানুষ এখানে আসে। তাছাড়া জায়গাটা দেখতে অনেক সুন্দর, আমার ভালোই লাগছে এই বিকেলবেলা আসা।
এরকম একটা জায়গায় আসতে হয় নিজের বিনোদনের জন্য। মনে চাইতেছে নৌকা উঠতে, কিন্তু আসলে তো ওঠা সম্ভব না, সময় কম, অন্ধকার হয়ে যেতেছে চারদিকে, এই জন্য আর উঠতে পারতেছি না। অন্য কোনো একদিন আসবো, তখন উঠবো, ঠিক আছে?
আমার এনে পুরো ফাঁকা।
আমাদের বেড়ানি শেষ, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাসায় চলে যাব, ঠিক আছে? আবার কোনো দিন আসবো। আসো, এখন যাই গে। চলো। এই যে মেট্রো রেল আসতেছে, যাচ্ছে।
বন্ধুরা, এই স্বল্প সময়ে আপনাদেরকে সামান্য বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। আমি যা দেখেছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে, কারণ যাইতেও কিছুটা সময় লাগবে। আর বিশেষ করে অন্ধকারে তো আর দেখার কিছু নাই, তাই না? তাই চলে যাচ্ছি। এই জায়গায় তো দেখলাম অনেক মানুষ আসে। আসলে তো যাওয়ার জায়গা তেমন নাই, যেখানে একটু ফাঁকা পায় সেখানেই মানুষের ভিড়। ব্যস্ত মানুষগুলো একটু দীর্ঘশ্বাস ফেলার জন্য একটু নিরিবিলি জায়গা খোঁজে। আমাদের ওখানে একটা জায়গা আছে নদী বন্দর, সেখানে কিন্তু কিচ্ছু নাই, তারপরে অনেক মানুষ আসে, ভিড় করে। বিকেলবেলা মনে হয় যেন মানে অনেক একটা বিনোদনের জায়গা, আসলে কিন্তু কিছু না, তবু একটু নিজের অবসর কাটানোর জন্য আসে আর কি। তো যাই হোক, এই রাস্তাঘাটের যে কি অবস্থা, রাস্তায় বের হলে মানে ভালো পোশাক নিয়ে বের হলে সেই পোশাক নিয়ে আর দ্বিতীয়বার পরার কোনো উপায় থাকে না। এই যে কি ধুলাবালু, মানে উচ্ছৃঙ্খল পরিস্থিতি আর কি। এই যে ফ্লাইওভার, তারপরে এত বড় বড় রোড করা হয়েছে, তারপরে কোনো রাস্তায় গেলে দেখবো না যে জ্যাম নাই, সব জায়গাতেই জ্যাম। অর্থাৎ ডাইরেক্টলি আপনি যে কোথাও যাবেন সেই সুযোগ নাই, আপনাকে এই যন্ত্রণা ভোগ করতেই হবে বাংলাদেশে। যাই হোক, কষ্ট মেনে নিয়েই রাস্তায় বের হই, বের হতে হয়, এছাড়া তোর উপায় নাই, ঠিক আছে। আর বাইকের সংখ্যা বাংলাদেশে অনেক, এই বাইকের কারণে অনেক সময় জ্যাম বাঁধে। তাছাড়া ওই অটোগুলো, এই অটো, এদের কারণে রাস্তার অবস্থা খুব খারাপ। আগে তো মেন রোডে উঠতে পারতো না, তো যাই হোক, এখন তারা কি স্বাধীনতা পেয়ে গেল জানি না, মেন রোড দখল করে ফেলেছে একেবারে। এদের জন্য বাইক টানা যায় না, গাড়ি টানা যায় না, খুব উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে এরা। আবার কিছু বলাও যায় না, বললে সবাই বলে যে রিক্সাওয়ালা, অটোওয়ালা, তারা অসহায়, তাদের কিছু বলা যাবে না। তো আমি আগে যে কথাটা বলতেছিলাম, একটা ঘটনা, ওই সিএনজিকে যে ধাক্কা মেরেছিল বাসে, তারপর যাই হোক, যখন সিএনজি ড্রাইভারকে অনেক মারলো, মার খেলো, আমরাও বাধা দিলাম। আমার বড় ছেলেটার সাথে ছিল।
এটা অন্যরকম একটা পরিস্থিতি হয়ে গেল, কিন্তু একটা পাবলিক আমাদেরকে হেল্প করতে আসলো না। যা করার নিজেরাই করলাম। এবং এক পর্যায়ে বাস চলে গেল, বাসকে তারা যাওয়ার সুযোগ করে দিল, বাস চলে গেল। আমি থানায় গেলাম, থানায় যাওয়ার পরে ডিউটি অফিসারকে বললাম এই ঘটনা। ডিউটি অফিসার বলল আমাদের জীবনের নিরাপত্তা নেই, আপনাদের নিরাপত্তা কীভাবে দিব? তাই আমি বললাম এটা কোনো কথা বললেন? ইউনিফর্ম আছে, অস্ত্র আছে। কয় ভাই আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমরা কোনো কিছু করতে পারবো না, বাসকে এখন কোথায় পাবো? একটা দায়িত্বহীন কাণ্ডজ্ঞানহীন একটা কথাবার্তা বললো, মানে আমারও খুব রাগ উঠে গেল। তারপর আমি বের হলাম, হওয়ার পর ওই জায়গার একজন স্থানীয় নেতাকে সাথে নিয়ে বাস স্ট্যান্ড তল্লাশি করে আমাদের উপর হামলাকারী তিনজনকে গ্রেপ্তার করলাম উইদাউট পুলিশ। নেওয়ার পরে তাদেরকে থানায় নিয়ে থানায় ডিউটি অফিসারকে বললাম যে এই আপনার আসামি নেন, এরাই আমাদের উপর অ্যাটাক করছে। তারপরে ডিউটি অফিসার তারপরেও গড়িমসি করতেছে। তারপর ওখানে যে একজন আছে সহকারী পুলিশ কমিশনার, মানে পুলিশ সুপার আর কি, তো ওনার কাছে গেলাম, বললাম ঘটনা। তো উনি নিচে আসলো দোতলা থেকে, আসার পরে বলল যে কি ব্যাপার এসআই সাহেব, আপনি এরকম করছেন কেন? তখন বলছে স্যার সরি স্যার, বলছে যে এই আসামিগুলো লক আপ করে ভালো করে তালা মেরে রাখেন, এরা যেন বের হতে না পারে। আর সিএনজিওয়ালাদেরকে তখন রাত 1টা বাজে আর কি, রাত অনেক রাত হয়ে গেল। তখন আমি বললাম যে তাহলে আমি চলে যাই, তোমরা একটা মামলা করে তারপর চলে যাও, তোমাদের ক্ষতিপূরণ বা তোমাদেরকে মারধর করছে, পকেট থেকে মোবাইল টাকা পয়সা নিয়ে গেছে, এগুলো যাতে উদ্ধার করা হয়। তারপরে আমি চলে আসলাম এবং সিএনজি ড্রাইভার আমার নাম্বার রাখলো এবং পরবর্তীতে আমাকে আপডেট জানালো। তো যাই হোক, যাতে পুলিশ ওই ড্রাইভারদের কাছ থেকে, বাস স্ট্যান্ডের কাছ থেকে ঠিকই তারা তাদের সুবিধা অর্জন করে নিয়েছে, বাট সিএনজি ড্রাইভারকে যা ক্ষতিপূরণ দিয়েছে খুব সামান্য, খুব সামান্য পরিমাণ দিয়ে মানে তাকে ওখান থেকে বিদায় করে দিয়েছে। আর আসামিকে তো কি করেছে সেটা পরের ব্যাপার। যাই হোক, এতটুকু সার্থকতা যে ওই আসামি ধরে আমি থানায় দিয়ে আসতে পেরেছিলাম, এটাই সবচেয়ে বড় কথা। হ্যাঁ, তারপর কি হয়েছে জানি না। তো যাই হোক, এই রাস্তায় বের হলে নিজের কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতার ভিতরে আপনাকে চলতে হবে। তারপরে বাসায় ঠিকমতো সুস্থভাবে ফিরতে পারবেন কি না সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তবে সৃষ্টিকর্তার কাছে আমাদের একটা দাবি বা একটা ফরিয়াদ যে আমরা যাতে বাইরে আসলে সুস্থভাবে ফিরতে পারি, প্রতিটা মানুষ যাতে সুস্থভাবে ফিরতে পারে সেই কামনা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ এবং ভালো রাখেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।